জীবনে কেন ধরলাম বিড়ি খাওয়া ভাই, বিড়ির জন্য বউ চলে যাই কি করি উপায়। বিড়ির জন্য বউ চলে যাই কি করি উপায়। বিড়ির গন্ধ পাই বলে বউ মুখ ঘুরিয়ে রয়। বিড়ির আগুনে আমার জামা পুড়ে ছাই চাচা গো। সাথী হলো বিড়ি সিগারেট বাপু বউ যে কাছে না। বিড়ির জন্য বউ চলে যাই কি করি উপায়। এই জীবনে কেন ধরলাম বিড়ি খাওয়া ভাই, বিড়ির জন্য বউ চলে যাই কি করি উপায়। বিয়ে করলে পাই যে চাচা সবাই ভালোবাসা সুখ, সাতার বিড়ির জন্য বউয়ের কাছে পেলাম শুধুই দুঃখ। বিয়ে করলে পাই যে চাচা সবাই ভালোবাসা সুখ, সাতার বিড়ির জন্য বউয়ের কাছে পেলাম শুধুই দুঃখ। চাচা গো গাজা মদ খাই নিজে আমি খাই শুধুই বিড়ি, বিড়ির জন্য বউ চলে যাই এখন কি করি। এই জীবনে কেন ধরলাম বিড়ি খাওয়া ভাই, বিড়ির জন্য বউ চলে যাই কি করি উপায়। চাঁদনি রাতে ভাই এসো নেশা জমাই, প্রেমে পড়ো না মরো না সবই ভুয়া। চাঁদনি রাতে ভাই কত ধনির ছেলে কত মেয়ের প্রেমে পড়ে, খেলছে জুয়া মদ যাচ্ছে ঢেলে। কেউ গাজাই মারে টান, কেউ গাই বিরহের গান, দেখে শুনে ভালো লাগে না তাই। চাঁদনি রাতে ভাই এসো নেশা জমাই, প্রেমে পড়ো না মরো না সবই ভুয়া। চাঁদনি রাতে ভাই কত ধনির ছেলে কত মেয়ের প্রেমে পড়ে, খেলছে জুয়া মদ যাচ্ছে ঢেলে। কেউ গাজাই মারে টান, কেউ গাই বিরহের গান, দেখে শুনে ভালো লাগে না তাই। চাঁদনি রাতে ভাই এসো নেশা জমাই, প্রেমে পড়ো না মরো না সবই ভুয়া। চাঁদনি রাতে ভাই প্রেমের নামে ওরা জানি করে অভিনয়, প্রেম করে ছেলেদের জীবনটা করে ক্ষয়। প্রেমের নামে জানি করে অভিনয়, প্রেম করে ছেলেদের জীবনটা করে ক্ষয়। ওরা না পারে সইতে, ওরা না পারে কইতে, প্রেমের বিষে যে শেষে মরে যায়। চাঁদনি রাতে ভাই এসো নেশা জমাই, প্রেমে পড়ো না মরো না সবই ভুয়া। চাঁদনি রাতে ভাই। কত ধনির ছেলে কত মেয়ের প্রেমে পড়ে, খেলছে জুয়া মদ যাচ্ছে ঢেলে। কেউ গাজাই মারে টান, কেউ গাই বিরহের গান, দেখে শুনে ভালো লাগে না তাই। চাঁদনি রাতে ভাই এসো নেশা জমাই, প্রেমে পড়ো না মরো না সবই ভুয়া।